নবী আবু বকর ঘরের দরওয়াজায় ডাক দিয়ে বলে, আবু বকর কই? গভীর রাত একটা ডাক দিলেন। আবু বকর সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। মায়ার নবী ডাক দিয়ে বলে, আবু বকর তুমি কি ঘুমাও নাই? নবীর সাহাবী হযরত আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আজ থেকে 6 মাস আগে আপনি আমাকে বলেছিলেন আমি আপনার হিজরতের সফর সঙ্গী হব। ও মায়ের নবী, ওই দিন থেকে আমি আবু বকর একটা রাত পর্যন্ত বিছানায় পিঠ লাগাই নাই। মায়া নবী ডাক দিয়ে বলে, আবু বকর এত কষ্ট করেছো। মায়া নবী ডাক দিয়ে বলে, পয়গম্বর শুধু তাই না, আমার ঘরে আমার মেয়ে ছোট্ট মেয়ে আসমা ঘুমায় না কোনো দিন। প্রতি রাত্র আপনার মা আপনার জন্য পিঠা বানাইয়া বানাইয়া অপেক্ষা করে আর বলে, মায়া নবী কখন জানি হিজরতে যায়, হিজরতে যাওয়ার সময় আমি আসমা মায়ার নবীকে পিঠাগুলো বানাইয়া দিব, মায়ার নবী পথের মধ্যে যদি খিদা লাগে তখন খাবে। মায়ার নবী ডাক দিয়ে বলে, আবু বকর এত কষ্ট করেছো। নবীর সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর শুধু তাই না, সফরে যাওয়ার জন্য আপনার জন্য একটা উট কিনেছিলাম, উট ওই উটের গোড়ায় তাকাইয়া দেখেন ওই উটটাও ঘুমায় না। মায়ের নবীকে পশু পাখিও এত ভালোবাসতেন, কিন্তু অথচ আমরা নবীকে ভালোবাসি না। মায়ার নবীর আবু বকর হিজরতের জন্য রওনা। কিছুদূর যাওয়ার পর মায়ার নবী হঠাৎ ক্লান্ত। আবু বকরকে ডাক দিল, আবু বকর দেখো তো একটু পাশে কোথাও কোনো গর্ত আছে কিনা, একটু বিশ্রাম নিব। পাশে তাকিয়ে দেখে একটা পাহাড়ের গুহার মধ্যে একটা গর্ত দেখা যায়। আবু বকর ডাক দিল, পয়গম্বর, গুহার মধ্যে একটা, পাহাড়ের মধ্যে একটা গুহা দেখা যায়, গর্ত দেখা যায়, আপনি একটু বাইরে দাঁড়ান, আমি গর্তটা একটু পরিষ্কার করে নেই। নবীর সাহাবী আবু বকর গর্তের মধ্যে গিয়ে যতগুলো ময়লা ছিল ময়লাগুলো পরিষ্কার করে নবীর সাহাবী আবু বকরের মাথার পাগড়িটা ছিঁড়ে ছিঁড়ে গর্তের মধ্যে কিছু ছিদ্র ছিল, ছিদ্রগুলো পাগড়ি দিয়া বন্ধ করে দিছে, একটা ছিদ্র বন্ধ হয় নাই। আবু বকর ডাক দিয়ে বলো, পয়গম্বর, গুহা আপনার থাকার জন্য আমি ব্যবস্থা করেছি, আসেন ভিতরে চলে আসে। মায়ার নবী হযরত আবু বকর আলীর উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গেলেন। যে ছিদ্রটা একটা একটা ছিদ্র বাকি ছিল, ওই ছিদ্রের মধ্যে আবু বকর পায়ের গোড়ালি দিয়ে ছিদ্রটা বন্ধ করে রাখছে। মায়ার নবী যখন ঘুমাইয়া যায়, ঘুমিয়ে যাওয়ার পর হযরত আবু বকরের পায়ের মধ্যে কিছুক্ষণ পর পর কে জানি ধাক্কা দেয়।
আবু বকর মনে মনে চিন্তা করে, সম্ভবত ইহুদিরা চলে আসছে, আমাদের শত্রুরা চলে আসছে। আবু বকর পাটা শক্ত করে ধরলেন। কিছুক্ষণ পর আবু বকরের পায়ের মধ্যে আঘাত করে দিলেন। আঘাত করে দেওয়ার পর আবু বকর পাটা সরাইয়া দিলেন। পাটা সরাইয়া দেওয়ার পর তাকাইয়া দেখে গর্তের বাহিরে একটা বিষাক্ত সাপ দাঁড়িয়ে আছে। আবু বকর বিষের যন্ত্রণায় কান্না করেন। মায়ার নবীকে তারপরেও ডাকে না, যদি মায়ার নবী কষ্ট পায়, মায়ার নবীকে এত ভালোবাসে। নবীর সাহাবী আবু বকর মায়ার নবীকে ডাকে না। হঠাৎ করে চোখ থেকে একটা ফোঁটা নবীর মুখের মধ্যে পড়ে যায়। মায়ার নবীর সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যায়। মায়ার নবী ডাকতে বলো, আবু বকর কেন কাঁদো? আবু বকর ডাকতে বলো, পয়গম্বর, বাইরে একটু তাকাইয়া দেখেন একটা বিষাক্ত সাপ আমার পায়ের মধ্যে কামড় দিয়েছে, এই কারণে আমি বিষের কারণে আমি কান্না করতেছি। মায়ার নবী ডাক দিয়ে বলো, আবু বকর, পাটা সরাইয়া দাও, সাপটাকে আসতে দাও। মায়ার নবী সাপটাকে ভিতরে আসতে বললেন। সাপটা বিষের ভিতরে এসে কেমন কেমন জানি মাথা নাড়াইয়া নাড়াইয়া কি কয়। আবু বকর মায়ার নবীকে ডাকতে হলো, পয়গম্বর, সাপটা কেন জানি মাথা নাড়াইয়া নাড়াইয়া কি যেন বলতেছে, আমি তো কিছু বুঝি না। মায়ার নবী ডাক দিয়ে আবু বকর, সাপটা তোমাকে কামড় দিয়েছে, তুমি কষ্ট পেয়েছ। সাপটা আমি মায়ার নবীর কাছে মাপ চাইতেছে, মাপ চাইতেছে। কারণ সাপটা বলছিল, পয়গম্বর, দীর্ঘ অনেক বছর পর্যন্ত আমি আপনাকে দেখার জন্য এই গর্তের পাশে অপেক্ষায় ছিলাম, আপনি হিজরতে যাবেন, কিন্তু আপনার সাহাবী যখন পায়ের গোড়ালে দিয়ে পথটা বন্ধ করে রাখছে, আমি মনে করছি আপনাকে দেখতে পারবো না, কিন্তু এটা ভেবে আমি এতটুকু মনের মধ্যে চিন্তা করেছি, বেয়াদবি করে হলে আপনি মায়ার নবীকে দেখবো। মায়ার নবী আবার সাপ ডাকতে হলো, মায়ার নবী, আমার খুব ইচ্ছা ছিল আপনাকে দেখা। মায়ার নবী আবু বকরকে ডাকতে হলো, ও আবু বকর, এই সাপটা তোমাকে যে কামড় দিয়েছে, আমি মায়া নবীর কাছে মাপ চাইতেছে। ও পয়গম্বর, আমি আপনার সাহাবীর সাথে বেয়াদবি করেছি, মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দেন। নবীর সাহাবী আবু বকর বিষের যন্ত্রণায় কান্না করতেছে। মায়া নবী ডাকতে বলে, আবু বকর কেন কাঁদো? নবীর সাহাবী আবু বকর ডাকতে বলো, পয়গম্বর, এটা তো বড় বিষাক্ত সাপ, আমাকে কামড় দিছে, এই বিষের ব্যথা আমি সহ্য করতে পারি না। মায়ার নবী একটু লালা নিয়ে আবু বকরের মুখে, আবু বকরের সাপ যে জায়গায় কামড় দিয়েছে, মায়ার নবী একটু লালা নিয়ে আবু বকরের পায়ের উপর যখন লাগাইয়া দেয়, সঙ্গে সঙ্গে সাপের বিষ ভালো হয়ে যায়।